নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আবার একটা খুব সিম্পল রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। এই রেসিপিটা আপনারা ডিনারে, অফিসের টিফিনে অনায়াসে কিন্তু রান্না করে দিতে পারবেন। খুব কম সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। এখানে দেখুন, গ্যাসের ফ্লেমটাকে অন করে আমি তাতে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। এখানে কিন্তু আমি নর্মাল যে প্যাকেটের লিকুইড দুধ পাওয়া যায় সেই দুধ ব্যবহার করেছি। এটা কিন্তু কোনো ফুল ক্রিম দুধ বা গরুর দুধ নয়। দেখুন, আমার দুধটা খুব ভালো করে ফোটানো হয়ে গেছে, ওপর থেকে সর ভেসে এসেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি ভিনিগার, কারণ আমি দুধটাকে কাটিয়ে ছানা তৈরি করব। আপনারা চাইলে লেবুরও ব্যবহার করতে পারেন। ছানাটা দেখুন আমার একদম তৈরি হয়ে গেছে। সাদা কাপড়ের মধ্যে আমি ছানাটাকে ছেঁকে নিচ্ছি। ছানাটা দেখুন সুন্দর তৈরি হয়েছে। এরপরে ছানাটার মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, দিয়ে হালকা করে ধুয়ে নেবো, দিয়ে ছানাটা রেডি হতে রেখে দেবো। এবারে দিয়ে দিয়েছি একটা তাওয়াতে দু চামচ বেসন, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো। একদম কিন্তু লাল করব না, আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো। দেখুন বেসন আমার নামানো হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। বড় চামচের কিন্তু দু চামচ এখানে টক দই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কিছু মশলা। এটা দিয়ে দিলাম এক চামচ পাওভাজি মশলা, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। সব মশলাগুলো দই আর বেসনের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন ডেলা ডেলা বা গোটা না থেকে যায়, একটা যেন স্মুথ একটা পেস্ট তৈরি হয়। এইভাবেই কিন্তু আপনারা গুলে নেবেন। এখানে দেখুন তাওয়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল, একটু সাদা তেলটা বেশি পরিমাণেই দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটাকে মেল্ট হতে দেবো, তারপরে একে একে সব ফোড়নগুলো দেবো। দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। দিয়ে অল্প সামান্য একটু নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না পর্যন্ত জিরে ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এরপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়েও হালকা করে নাড়াচাড়া করে নেবো, হালকা ব্রাউন হতে দেবো, খুব বেশি কিন্তু লাল করব না। এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। রেসিপিটা যেভাবে করছি আপনারা সেইভাবেই করবেন। এখানে দেখুন দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, খানিকটা দিয়েছি, অল্প সামান্য একটু রেখে দিয়েছি, সেটাকে পরে ব্যবহার করব। পেঁয়াজটা দিয়েও হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটাকেও কিন্তু খুব লাল করব না। পেঁয়াজটা দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পেঁয়াজের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব।
যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা ছেড়ে যাচ্ছে। এটা কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে কমিয়েই রান্নাটা অবশ্যই করবেন। এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের টমেটোকে কুচি করে নিয়ে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন, যাতে টমেটোটা হালকা গলে যায়। টমেটোটা গলে যাবে কিন্তু টমেটোটা আমি কিন্তু পুরো গলাবো না, অল্প সামান্য একটু গোটা গোটা থাকবে। এটার জন্য হালকা সামান্য গোটা গোটা টমেটো পেঁয়াজি কিন্তু আমার দরকার, তাই আপনারা পুরো গলিয়ে ফেলবেন না। দেখুন টমেটোটা গলে গেছে, তার মধ্যে আমি দইয়ের সাথে যে মশলা মিশিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে নাড়াচাড়া করে নেব। এমনভাবে নাড়াচাড়া করব যাতে খুব ভালোভাবে মিশে যায় আর একদম ক্রিমি ক্রিমি ভাব যেন চলে আসে এটার মধ্যে, গ্রেভিটার মধ্যে। আর এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, খুব কিন্তু এটা রসালো হয় না, তাই এদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। হাফ কাপ দুধটা দিয়েও কিন্তু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে মেশাবো, না হলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। তাই কমিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না হালকা মতন ওপর থেকে তেল ছেড়ে আসছে। খুব কিন্তু তেল এটার মধ্যে ভেসে আসবে না। দেখুন তার মধ্যে ব্যবহার করছি যে ছানাটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটাকে। আপনারা ছানার বদলে পনিরটাকেও কিন্তু কুড়িয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে ছানার ব্যবহার করেছি ঘরে তৈরি করা, আপনারা বাজার থেকে কিনে আনা পনিরও ব্যবহার করতে পারেন। পনিরটাকে দিয়ে খুব ভালো করে গ্রেভির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। একদম যেরকম ভুর্জি তৈরি হয় সেই রকমভাবে তৈরি করব। এটা কিন্তু আমি আজকের বানাচ্ছি Amritswari paneer bhurji। এটা ওরা যেভাবে যেভাবে তৈরি করে পুরো প্রসেসটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আপনারা বাড়িতে এইভাবেই ট্রাই করবেন, দেখবেন Amritswari paneer bhurjiর যেরকম টেস্ট হয় এটাও কিন্তু সেম হবে। যে পেঁয়াজটা রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, টমেটো কুচি দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। দিয়ে এটাকেও পনির ভুর্জির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেবো। তাহলেই কিন্তু আমার পনির ভুর্জি একদম তৈরি। Amritswari paneer bhurjiর যেরকম টেস্ট হয় এটা কিন্তু একদম সেম রেসিপি আর সেইভাবেই তৈরি করেছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে বলবেন আমাকে কেরাম হয়েছে রেসিপিটা। দেখুন পনির ভুর্জি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এটা গরম ফ্রাইড রাইস, পোলাও, নান, পরোটা, রুটি সবের সাথেই কিন্তু আপনারা খেতে পারেন। অফিসের টিফিনে কিন্তু এটা দিতে পারেন, বাচ্চার টিফিনেও দিতে পারবেন। যেহেতু এটা ঝাল হয় না তাই এটা অনায়াসেই ব্যবহার করা যেতে পারে। রান্নাটা করবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সকলের কাছে অনুরোধ রইল। লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে। ওপর থেকে সর্বশেষে দিয়ে দেবো একটুখানি বাটার, এটা অবশ্যই ব্যবহার করবেন। ধন্যবাদ।